সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি আহ, শিশু আসিয়ার বাড়িতে। কি বৃষ্টি হচ্ছে দর্শক, সেখানে এই যে দেখতে পাচ্ছি একটি ফার্ম, অর্থাৎ একটা গোয়াল ঘর তুলে দিয়েছেন মাননীয় জামায়াতের আমির আহ, শফিকুর রহমান সাহেব। এই যে দেখতে পাচ্ছেন সামনে যাও, তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে যে শিশু সন্তানটি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছেন পরপারে, হিটু শেখের অত্যাচারে নির্যাতনের শিকার সে আসিয়া, তার বাড়িতে আসছি আমরা। আহ, একটু এক বাবুর সাথে কথা বলবো। তুমি কি হও আসিয়ার?
বোন।
হ্যাঁ, কেমন বোন?
বোন। আপন বোন।
আপন বোন। আরে তোমার নাম কি মা?
হাবিবা।
হাবিবা। আহ, কে বড়, আসিয়া না তুমি?
আমি।
তুমি বড়। আরে আসিয়ার কথা খুব মনে পড়ে না? এই মুহূর্তে কি মনে পড়ছে আসিয়ার, কোন কথাটা মনে পড়ছে তোমার?
এতে আমরা আসিয়ার সাথে খেলতাম, ঘুমাতাম, পড়ালেখা করতাম, টিফিন খেতাম, এগুলো।
আর বৃষ্টিতে ভিজতা, এই বৃষ্টি হইলে আসিয়া বৃষ্টিতে ভিজতো? এখন তো আসিয়া নাই, কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে না। তুমিও তো খুব মিষ্টি, খুব সুন্দর দেখতে। পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো?
ফোর।
পড়ে পড়ো? আসিয়া পড়তো থ্রিতে। বাহ, আজকে কি মাদ্রাসায় গিয়েছিলা?
হ্যাঁ, আমাদের যে সোনাইপুর মসজিদ আছে ওখানে যেতাম।
আসিয়ার কথা খুব মনে পড়ে না? আসিয়ার সাথে কি কি করতা?
এই যে ঘুমাতাম, বৃষ্টিতে ভিজতাম।
বৃষ্টিতে ভিজতা। আজ আসিয়া নেই, কান্না করো না মাঝে মাঝে আসিয়ার জন্য? কান্না আসে? ও তো তোমার ছোট বোন আসিয়া না?
জি।
আহ, তোমার বাবা কই?
ও জি।
এই যে তোমার বাবা এখানে শুয়ে আছে। আহ, তো তোমার বাবা কি অসুস্থ?
জি, ওনার যে কিছুদিন আগে ধরে নিয়ে গেছিল মানুষ, খাবার ওনার হচ্ছে হচ্ছে পাগল করে দিছে।
পাগল করে আসিয়ার শোকে কষ্ট পায়। আসিয়া মারা যাওয়া থেকে
না, হ্যাঁ, আসিয়া মারা যাওয়ার পরেতে হচ্ছে ঘরে থাকে না, তামান বাগানে বাগানে বেড়ায়। আসিয়া আসিয়া অনেক আসিয়া অনেক ভালোবাসতো, আদর করতো, এদের জন্য আসিয়ার জন্য আরো বেশি পাগল হয়ে গেছে।
তোমার বাবাও তো অসুস্থ, তোমার খারাপ লাগে খুব না?
জি।
মানে আসিয়ার জন্যই বেশি, বিশেষ করে।
আসিয়ার জন্য এখন হচ্ছে একটু বেশি।
দর্শক শ্রোতা, আমরা কি বলবো আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। একজন বাবা আসলে মেয়ের শোকে সেও আসলে পাগল হয়ে গিয়েছে, পথে পথে ঘুরে, যার কারণে যে তার হাতে এবং পায়ে শিকল বাঁধা দেখতে পাচ্ছি আমরা। খুব দুঃখজনক আসলে মেয়েটার চলে যাওয়াতে তার মা, তার বাবা, তার পরিবার একেবারে আসলে নিঃস্ব হয়ে পড়েছে। যাই হোক হাবিবা, শোনো আহ শোনো শোনো তো আমরা একটু দর্শকে যে আসিয়ার বড় বোন হাবিবা, তার সাথে একটু কথা বললাম, তার আম্মুর সাথেও আমরা কথা বলবো। হাবিবা, তোমার আম্মু কই?
আম্মু তো বাসায় নেই।
বাসায় নেই? তোমার বাবার এই অবস্থা আসিয়া মারা যাওয়ার পর থেকেই না?
না, আসিয়া মারা যাওয়ার আগের থেকে ধরে নিয়ে গেছিল, ঘরেই থাকতো, কিন্তু ওই যে বাড়িই থাকতো, সেখন একটু কমই ছিল, যে ডাক্তার মাক্তার দেখায় কমেছিল একটু। আসিয়া যখন মারা যায় সে এখন থেকে বেশি হয়েছে।
ওই সময় থেকে বেশি খারাপ হয়ে গেছে।
জি
তোমার বাবা তো অনেকদিন এলাকা বাড়িতে ছিল না, হারাই গেছিল, পরে কিভাবে পাইছো?
জি। এই যে সব জায়গা দিয়ে বেড়ায়, মানুষের ঘরে মরে ওঠে, সেটার জন্য মানুষ মারে, তা ফোন করে আমাকে জানায়, তারপরে যে ধরে নিয়ে আসে আম্মা বাইন্দাতে, তাও ছুটে চলে যায়। আমাদের ছোট ছোট ভাই আছে দুটে, আমার কাকার ছেলেটা আর আমার আপন ভাইয়েরটা। আমার সেদিনকে আমার কাকার সওয়ালের দিয়ে সেদিনকে চাবি দুটে আনায়, মেলাগুলো চাবি, যে তারা চাবি, সেই চাবি দিয়ে শিকল খুলে চলে গেছিল। তারপর আবার সবাই যে এই যে এরা যাই খুঁজিয়ে খুঁজিয়ে ধরে নিয়ে আসছে এটা।
খুঁজে খুঁজে ধরে নিয়ে আসছে। এই যে হিটু শেখ, তোমার তাওই হয় না, ওর তো ফাঁসি হয়ে যাবে, তুমি খুশি?
জি জি খুশি।
খুশি? তোমার আসিয়ার বিচার হইল না? যারা আসিয়ার ক্ষতি করছে তার বিচার হইল নাকি?
জি
কি বলবা? হিটুর ফাঁসি হয়ে যাবে, কি বলবা? কি বলবা? হিটু শেখের তো ফাঁসি হবে, কি বলবা? তুমি খুশি?
জি খুশি।
কেন খুশি? Okay, thank you Habiba.
তো যা হোক দর্শক শ্রোতা, আমরা বিদায় নিয়ে নেব আপনাদের কাছ থেকে। আসিয়ার মায়ের সাথে একটু কথা বলবো আমরা। আহ, খুব ভালো লাগছে আসলে। যাওয়া একটি ফার্ম দেখতে পাচ্ছি, গরু রয়েছে ওইখানে, আহ, যেটি জামায়াতের আমির, আহ, বাংলা জামায়াত ইসলামের আহ, আমির সাহেব শফিকুর রহমান সাহেব, ডক্টর শফিকুর রহমান সাহেব দিয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। এটা বিরল বিশাল ব্যাপার, খুব ভালো লেগেছে আমাদেরও যে আসলে আহ, চাইলেই কিন্তু অনেকে দাঁড়াইতে পারতেন, অনেকে দাঁড়ায়নি, তো তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন, এই জন্য তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। তো সেই হিসেবে আমরা দর্শক শ্রোতা আপনাদেরকে আর কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি এসে আসলে বৃষ্টিতে পড়ে গিয়েছি, আটকা পড়ে গিয়েছি। আহ, হাবিবার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। একটু পরে তার মায়ের সাথে আমরা কথা বলবো। তো আসিয়ার বাড়ি থেকে বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।